তো 2024 সালে তোমরা যারা মাধ্যমিক পরীক্ষা দিয়েছো এবং মাধ্যমিকের রেজাল্ট যদি বাড়িতেই বসে চেক করতে চাও, তো আজকের ভিডিওটা অবশ্যই তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। তো মাধ্যমিক রেজাল্ট চেক করার জন্য তোমাদের কিন্তু একটা যে কোনো ক্রোম ব্রাউজার অ্যাপ কিন্তু ওপেন করে নিতে হবে। গুগল ক্রোম ব্রাউজার ওপেন করার পর এখানে সার্চ বক্সে টাইপ করে দিতে হবে, এখানে মাধ্যমিক রেজাল্ট দিয়ে সার্চ করার পর এখানে টাইপ করে দিতে হবে। এবার ওটা করার পর এবার এভাবে নিচে চলে আসবা, আসার পর এখানে লেখা আছে WB মাধ্যমিক রেজাল্ট, তো এখানে ক্লিক করে দিতে হবে। তো ওখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু বন্ধুরা তোমাদের সামনে কিন্তু এই হোম পেজটা ওপেন হয়ে যাবে, যেটা মানে তোমাদের যেটার পেজের মাধ্যমে তোমরা তোমাদের মাধ্যমিকের রেজাল্ট চেক করতে পারবে। তো এখানে দেখতে পাচ্ছ, এখানে তোমাদের কি করতে হবে, এখানে তোমাদের রোল নাম্বার দিতে হবে এবং এখানে তোমাদের ডেট অফ বার্থটা দিতে হবে 2 নম্বরে, এবং এখানে যেটা আছে ইন্টার ক্যাপচার এখানে লেখা আছে, তো এখানে তোমাদের দিতে হবে তোমাদের অ্যাডমিটের নম্বরটা দিতে হবে এখানে। দেওয়ার পর এবার নিচে দেখতে পাচ্ছ এখানে লেখা আছে সাবমিট, তো এখানে সাবমিটে ক্লিক করলেই তোমাদের সামনে কিন্তু তোমাদের রেজাল্টটা শো করবে। তো আশা করি বন্ধুরা ভিডিওটা বুঝতে অসুবিধা নেই। তো ভিডিও ভালো হলে লাইক করে দেওয়া এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা ইউটিউব রিলেটেড ভিডিও সব প্রথমে দেখার জন্য।